আসসালামু আলাইকুম। মাযহাব মানব নাকি কোরআন ও সহিহ হাদিস মেনে চলব? এই প্রশ্নের জবাবে আমি আমার দেখা একটি বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমার এক বন্ধু বিয়ে করেছে প্রায় দুই বছর। আল্লাহ তাআলা তার ঘরে একটি রহমত স্বরূপ কন্যা সন্তান দান করেছে। তো কোনো এক ঘটনার জেরে তাদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয় এবং আমার বন্ধু রাগের মাথায় তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়। তো এরকমই কয়েক মাস কেটে যাওয়ার পর তারা দুজনেই দুজনের ভুল বুঝতে পারে এবং একে অপরে আবার সংসার করতে চায়, কিন্তু তারা কিভাবে করবে? তো এর সমাধান খুঁজতে সে গুগল, ইউটিউব, নানা ধরনের ভিডিও সার্চ করে এবং আশপাশের আলেম, খতিব এবং ইমামদের সাথে আলোচনা করে মতামত গ্রহণ করে, কিন্তু সুফল পাওয়া যায় এরকম কোনো সুনির্দিষ্ট মতামত সে খুঁজে পায় না। কেউ বলে তালাক হয়ে গেছে, এখন হিল্লা বিয়ে করতে হবে, আবার কেউ বলে যে না, হিল্লা বিয়েটা করা যাবে না, যদি তাকে গ্রহণ করতে হয় সেক্ষেত্রে কারো কাছে সাথে বিয়ে দিতে হবে, যখন সে একবারে ছেড়ে দেবে তখন বিয়ে করতে পারবে, যদি না ছেড়ে দেয় সে বিয়ে করতে পারবে না। এত কিছুর মাঝে আমার আরেকটা বন্ধু তাকে পরামর্শ দেয়, দেখ ইসলাম তো এত কঠিন না, তো ইসলামে অবশ্যই এর সমাধান সঠিক এবং সুষ্ঠু সুন্দরভাবে হওয়া উচিত, খোঁজ করে দেখ। তো সে যেটা পরামর্শ দিছিল ওই একই পরামর্শ যে কোন একজনকে অধিক পরিমাণ টাকা দিয়ে কিছুদিনের জন্য বিয়ে করলে এরপর ছেড়ে দিল, সেই পদ্ধতির কথা বলত। যখন আমি এই ধরনের কথা শুনতে পেলাম তখন আমার ভিতরে একটা ঘৃণা কাজ করলো। তাই আমি এর প্রতিবাদ করলাম এবং বললাম, দেখো তালাকের বিষয়টা অনেক কঠিন, এটা আমিও খুব একটা ভালো জানি না, তবে আমার জানা মতে একবারে তিন তালাক কখনোই হয় না, একবারে যতগুলো তালাক দেই না কেন একটা তালাকই গণ্য হবে। তো আমি পরামর্শস্বরূপ বললাম যে মতিউর রহমান মাদানী বাংলাদেশের একজন অনেক শিক্ষিত বড় আলেম, যিনি দাম্মাম থাকেন, সেখান থেকে ইসলামিক সেন্ট্রাল কালচারাল প্রোগ্রাম সে অনুষ্ঠান করে থাকেন, তার কিছু ভিডিও দেখে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। তো এরপরে এই তালাক সম্বন্ধে তার একটি ভিডিও আমরা প্লে করলাম। সেখানে তার পাঁচ ছয় মিনিটের ভিডিও আমরা প্রায় অনেক জিনিসই ক্লিয়ার হয়ে গেছে। তার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, তাই সে হানাফি মাযহাবে তালাক সম্বন্ধে কি বিচার বা ইয়ে আছে সেটাও বললেন এবং কোরআন এবং সহিহ হাদিস সম্বন্ধে এর বিচার ফয়সালা কী আছে সেগুলোও তিনি বললেন। তাতে করে তিনি বললেন হানাফি মাযহাব অনুযায়ী এটি তালাক হয়ে গেছে, আর যে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যদি এর মাসলা খোঁজেন তো তালাক হয়নি, কিন্তু আপনি যদি হানাফি মাযহাবি হয়ে থাকেন, এখন যদি আপনি এই কোরআন এবং সহিহ হাদিসেরটা নিতে যান তাহলে তো আপনি সুবিধাভোগী হিসেবে গণ্য হবেন, যেটা প্রতারণা, আর আল্লাহ প্রতারণাকারীকে তো ক্ষমা করবেন না। এগুলো তো পুরাটাই শয়তানের কাজ। তাই তিনি বলেন যে কোনো একটার উপর থাকতে হবে। এখন তার জন্য উপায় হচ্ছে যে সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে এতদিন যে পথে ছিল সে ভুল পথে ছিল, এখন তাকে তওবা করে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলার প্রতিজ্ঞা করে এই ধর্মকে গ্রহণ করতে হবে। তাহলে এই ফতোয়া তার জন্য জায়েজ হবে। নয়তো ওই আমি হানাফিও থাকলাম, আবার সুবিধা অনুযায়ী কোরআন এবং সহিহ হাদিস থেকে যেটা পছন্দ এটা নিলাম, এটা হলে তার এটা জায়েজ হবে না। তারপর আমার এই বন্ধুটি কোরআন এবং সহিহ হাদিসের পথে ফিরে আসলো এবং তার পুনরায় সংসার শুরু করলো। তো এভাবেই পদে পদে অনেক জায়গায় এরকম মাযহাব গোঁড়ামি গোঁড়ামি থাকলে আমরা বিপদে পড়তে থাকব। এজন্য আমাদের উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই গেছেন যে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, কোরআন এবং আমার সুন্নাহ। যারা এই দুটি জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। তো আমাদের উচিত এই দুটিকে শক্তভাবে আঁকড়ে ধরা। কিসের মাযহাব কিসের কি, মাযহাবের ভিতরে অনেক অসঙ্গতি আছে যেগুলোর সমাধান একমাত্র কোরআন এবং হাদিস। তো আমরা যদি সহিহ হাদিসগুলো মেনে চলি তাহলে আমরা এই ধরনের বিপদে পড়ব না। দ্বিতীয় কথা, তালাকের ব্যাপারে প্রত্যেকটি পুরুষকেই সতর্ক থাকতে হবে। আমিও আমার স্ত্রীর সাথে অনেক ঝগড়া ফ্যাসাদ হয়ে যায় করেছি এবং এমনকি মাঝে মধ্যে গায়ে হাতও তুলেছি। সেক্ষেত্রে তারপরেও আমি কখনো তালাক শব্দটা পর্যন্ত মুখে উচ্চারণ করি নাই। আমি জানি এটা অনেক কঠিন একটা মানে বিপদের সম্মুখীন হতে হবে যদি আমি একবার বলে ফেলি বা করে ফেলি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।